দামান্ডে তিন মাস ধরে খালি দাওয়াত করতাম দাওয়াত করতাম, একটা অসুবিধা লাগিয়া করতাম পারছি না, ফাইনালি করলাম।
আলু দিয়ে মিট কারি করলাম, আলু বালা পাইন সবে। আর রাইত না নিয়ে লাগে আরো বেশি লাগে পিকচার কালার লাগে না, লাগে পাতলা পাতলা, বাট পাতলা না হেভি আছে, ঘন ঘন আছে তরকারি। তা দাওয়াতের নাই, নর্মাল আঁকি ঘরের জেলা করছি, কারণ আমি অতটা করতাম পারতাম না। আর একটা বাংলাদেশের বিয়া বাড়ির রোস্ট, ইয়ার লাগে ক্যামেরার মাঝে বাদ লাগে। এটা টমেটো টেঙ্গা, ও এটা লাইট দূরে ওই পাইছে লাগে, লাইট ফান না তার লাগে বেশি খালা লাগছে একটা। আর এটা আবার খালা নাইস ওলা দেখা। আর এটা বাজে আলু দি মিট, মুগ ডাইল বোনা করছি, ড্রাই হয়ে গেছে, ড্রাই ডাই ভালো পায়। চেঞ্জ করি আনলাম এখান থেকে ওখানে। আচ্ছা কালকে লইমু, তার মাঝে ডিশের মাঝে লইলে তো বুঝাইব কালার কিতা। ডেজার্ট বানাইছি বাক্কা কতটা, বারোটা না চোদ্দটা, কই বাকি রইলে আমার ফুয়াই খাইবা না, লাগে একটু বেশি করে বানাইছি। এটা চকলেট মশলা বানাইছি এইসবটা। ওই একজাত কালার ভালো লাগে না, পার্পল কালার কম ইউজ হয়, তো আজকে পার্পল কালার দিয়ে বানাইলাম। লোটাস বিস্কুট সারা শেষ হয়ে গেছে। মনে আসলে তাহলে একটু বার গরমে ডেজার্ট ডেজার্ট বানাইয়া রাখি। ওই অরিও দিলাই, অরিও ভালো পাই, দেখতে আরো বেশি ইয়ে লাগবো, নাইস লাগবো। পনেরো ষোলোটা বানাইছিলাম, খাইলিছেন আমার জামাইয়া দুইটা। ও কারণে হরাইয়া রাখি আর হয় আমার ফুয়া এখন খাইলি বাইয়া লাঞ্চ। কেন পাঁচটা দশটা তেরোটা চোদ্দটা পনেরো ষোলোটা ষোলোটা বানাইছি, বাট আমি কেন আনছি না। মেহমান হলোর আগে আমি খাইলি আর বেশ করে খাইতাম হরি আগে, তারা আইলে তো খাইতে পারতাম না, বাদে তারা আমার রিকোয়েস্ট করবা না তারার লগে খাইবার লাগে, খাইবা না আইও গো আইও খাইলাই খাইলাই, বাট আমি আগে খাইলি বেশি হলে তো ডাবল খাইও না। আসলে না ঢং করা। আমি রোজা আসলাম না, ইফতার নামাজ পড়ছি, নামাজ পড়িয়া ইফতার করছি আমি খালি খেজুর আর ইয়ে দিয়ে পানি দিয়ে ওই সপ্তাহ রেডি করা। তারা আইতে আইতে লেট হয়ে যাব হয়তো, কিংবা সাড়ে ছয়টা হয়ে যেতে পারে। বিসমিল্লাহ হইলাই একটার ইয়ে পাতা লাগছে যে কিউট লাগে দেখতে, গ্রিন আর ইয়ে।
বাংলাদেশি রোস্ট বানাইছি। তান্দুরি পান্দুরি খালি খাওয়া বেশি ভালো লাগে না, খালি তান্দুরি তো তোরা ইয়ে থাকবো না, জুলও থাকে, আর তান্দুরি তো একটু ড্রাই থাকে না। সেটা দেখা হয়ে গেছে। মেহমান হল আইচান, সাড়ে সাতটা হয়ে গেছে এখন। ওইতে লইলাই আস্তে আস্তে। একবার গরম করছি, ঠান্ডা হয়ে গেছে, আবার গরম করা লাগবো মাইক্রোওয়েভ দিয়া। দামান আসলে খামো। মাইক্রোওয়েভে ডাকে। এটা টমেটো টিঙ্গা মিরকা মাছ দিয়ে রাঁধছি। হুম hello, are you okay?
I got this.
Oh, wow, nice.
Eh?
Beautiful. Pakistani নাতি নাচছেন আর ওকে তা হারতাম পারছি না। এটা মিরকা মাছ দিয়ে রাঁধছি। আমি খালি মাত্রা মাথায় ইচ্ছে, তাই বালা পায় আমারে। তাই নানিরে কিতা কল হরে জানেননি? তাই নানিরে নানি ডাকে না, মুশকিল ডাকে, তাই ডাকেন ভালো লাগে। এটা মুগ ডাল রাঁধছি, ড্রাই হয়ে গেছে বেশি। উফ, জানি না এই পাকিস্তানি আমার বেটা কিতা খাইব। পোলাও আছে, মিট আছে, অত আছে, চাপাতি বানাইছে না। মানে বেটা মাছ খাইলা তামান্দার ঘরের দামা। আর একটা মিট আলু দিয়ে রাঁধছি, আলু দিয়ে বালা পাইন সবাই। যে মজা হয়েছে, আমি আগে খাই লিছি তো, আমি তো রোজা আসলাম না নি, তো আমি আগে খাই লিছি, বেশি মজা হয়েছে। আলু লইয়া আর একটা হাড্ডি লইয়া খাইছি। আমি অত গোস বেশি বালা পাই না, বাট হাড্ডির সাইডের একটা তোলা বালা পাই। খাইও না, আমার কত প্রবলেম আছে, তো খাইলে আরো বাড়ি যায়।
And I said, Yalla, Zamba, somebody he came through the room. I'm in the work oh, say hi to anybody. Mister B. Mister B. Mister B. Scrap out. So you know what I'm talking to now? Oh yeah, oh,
That's
Mother, close the door. Remember, he was shut there.
Yeah.
You know, that's Close the door, he's not going anywhere.
I sleep there.
আমি আবার
খাওয়ার পানি
ঠান্ডা এমনি থইছো না।
না, এগো जो
What are you doing?
পুরানো বেড়ে খাও।
ওরা ভাত খাওয়াইতা।
এই আজকে আমি দেখছি।
গরম খাইবে।
আচ্ছা ঠিক আছে, আমার তার ভালো। Oh, sorry.
Do you like?
খাও খাও।
Mm, good girl.
I saw you with, with my uncle Junior.